মাথাভাঙ্গা ২ নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন নলঙ্গিবাড়ি এলাকায় এক বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বৃহস্পতিবার। স্থানীয় বাসিন্দা রতন সাহার বাড়িতে চুরির ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দা রতন সাহার দাবি, তার বাড়ি থেকে বেশ কিছু সোনার গহনা সহ লক্ষাধিক টাকা নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। গোটা ঘটনা জানিয়ে নিশিগঞ্জ পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানিয়েছেন তিনি। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। মাথাভাঙ্গা ২ নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন নলঙ্গিবাড়ি এলাকায় এক বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বৃহস্পতিবার। স্থানীয় বাসিন্দা রতন সাহার বাড়িতে চুরির ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দা রতন সাহার দাবি, তার বাড়ি থেকে বেশ কিছু সোনার গহনা সহ লক্ষাধিক টাকা নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। গোটা ঘটনা জানিয়ে নিশিগঞ্জ পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হবে বলেও জানিয়েছেন তিনি। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এই মুহূর্তে যে বাড়ির যে দুঃসাহসিক চুরির যে ঘটনার যে ছবি দেখছেন, তা কিন্তু রতন সাহার বাড়ির একেবারে আলমারি থেকেই এরকম ভাবে চুরি হয়েছে এবং প্রচুর টাকা এবং সোনার গহনাও কিন্তু চুরি গেছে।
কি বলবো, এখন প্রশাসনের তরফ থেকে তো ওরা ওদের যা দায়িত্ব তারা তো ওরা পালন ঠিকভাবে করে। এখন যারা নাকি এই যে স্বপন ঘোষের বাড়িতে চুরি করলো, আমি তো মনে করি চেনা জানা ছাড়া তো অন্য কেউ করতে পারে না। যারা জানে যে লকারে কি কি আছে, এইভাবেই নেয়। নিজস্ব আবার ফের চুরি হলো, তাহলে ওরা তো অ্যালার্ট আছেই, ওদেরকেও আমি দোষারোপ করব না, ওটা বলে লাভ নাই।
ফের চুরি আবার।
প্রশাসনের তরফ থেকে ওরা সবসময়ই করে, কিন্তু ব্যর্থতা তো এখন দেখাই যাচ্ছে। তো প্রশাসনকেও আমি বলবো যে আপনারা আরেকটু জোর কদমে ইনকোয়ারিগুলা করেন।
আমি দোকানটা ইটি করে বন্ধ করে দোকানে গেছি। দোকান থেকে আসার পরে 2টার দিকে আসলাম, এসে দেখি যে এরকম লকার ভাঙা, তারপরে দিকে গেটের তালা ভাঙা, তারপরে তো সোনা গয়না টোনা যা ছিল সব নিয়ে গেছে। তারপরে 20-25 হাজার টাকা ছিল ক্যাশ, ওগুলোও নিয়ে গেছে। সব কাপড় জামা সব ই করছে।
পুলিশকে জানানো হয়েছে বিষয়টা?
হ্যাঁ, পুলিশকে জানালাম, বড়বাবু আসলো, এসে ওরা দেখে।